আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি Kichu khabo channel থেকে। আমি আজকে আপনাদের সাথে খুবই মজাদার একটা রেসিপি খুদের ভাত বা বৌভাত, সেটা রেসিপিটাই শেয়ার করব। আপনারা কে কীভাবে তৈরি করেন মিলিয়ে নেন, আমি যেভাবে তৈরি করি আপনারাও কি সেভাবে তৈরি করেন কি না। আর ভিডিওটি আমি আশা করছি যারা নতুন তাদের অনেকই উপকারে আসবে। তো আমি পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি, সেই সাথে আমি পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছি এবং পরিমাণ মতো ওয়ান টেবিল স্পুনের মতো সল্টও দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজগুলো ভালোভাবে ফ্রাই করে নেওয়ার পর, আর আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, খুদের ভাতে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়, নইলে খুদের ভাতটা কিন্তু একটু খসখসা টাইপের, এর জন্য আপনাকে তেলটা একটু বেশি রাখতে হবে, দিতে হবে। তো যাই হোক, পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে সেক্ষেত্রে আমি এখন ওয়ান টেবিল স্পুনের মতো গার্লিক অ্যান্ড জিঞ্জার পেস্টটা দিয়ে সেটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি এবং ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়ার উপর রাখতে হবে যতক্ষণ পর্যন্ত না আদা রসুনের গন্ধটা চলে যায়। এবং সেই সাথে আমি ওয়ান টেবিল স্পুনের মতো কোরিয়ান্ডার এবং কিউমিন পাউডার ইউজ করছি। আর আমি কোরিয়ান্ডার এবং কিউমিন দুটোই একসাথে ব্লেন্ড করি, যার কারণে এতে সুবিধা হয় যে দুইবারে দেওয়ার চাইতে একবার দিলেই হয়ে যায়। এবং কালারের জন্য আমি হাফ টি স্পুনেরও কম হলুদের গুঁড়াটাই অ্যাড করে দিলাম। এটা হলো অপশনাল, আপনারা চাইলে হলুদ অ্যাড করতেও পারেন, নাও করতে পারবেন। হলুদটা দিলে দেখতে একটু সুন্দর লাগে, এর জন্যই আমি হলুদটা অ্যাড করেছি। এখন এখানে আমি পরিমাণ মতো ফ্রেশ পানিটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এটা আমি দশ পনেরো মিনিট এটা বয়েল করে নিব, যেন পেঁয়াজগুলো নরম হয়ে যায়, সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। পরবর্তীতে যখন আমি খুদের চালটা দিব যেন এটার সাথে ভালোভাবে কুকড হয়ে যায়। তো যাই হোক, এখন আমি এখানে প্রায় আধা কেজির মতো খুদের চাল নিয়ে নিয়েছি এবং সেই সাথে ওয়ান কাপ অফ মসুরের ডাল এবং ওয়ান কাপ অফ মুগ ডালটাও দিয়ে দিয়েছি। ডালটা দিলে মানে আপনারাও দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুদের ভাতটা খেতে আরও বেশি মজা হয়। যাই হোক, এখন আমি চালটাকে সুন্দর করে মশলাগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং এটাকে প্রায় আমি মানে বলক ওঠা পর্যন্ত হাই ফ্লেমে সিদ্ধ করে নিব। তো সিদ্ধ করার পর ঠিক যখন আমার এটা বলক হয়ে আসবে তখন আমি এটাকে আবার উঠিয়ে দিয়ে চাল এবং মশলাগুলোর সাথে ভালোভাবে আরেকবার ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং সেই সাথে চার পাঁচটা কাঁচামরিচ, ফ্রেশ কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। এবং তারপর আর যে কাজটা করতে হবে সেটা হবে হলো এখন ঢাকনা দিয়ে আমাকে মানে একটু ওয়েট করতে হবে। এখন আমি পাঁচ মিনিট পর দেখলাম যে পানিগুলো গায়ে গায়ে লেগে আসছে, পুরো শুকিয়ে আসছে। তো এই পর্যায়ে এখন আমি আরেকবার নাড়াচাড়া দিয়ে তারপর ঢাকনাটা দিয়ে একেবারে ফ্লেমটা লো করে ফেলেছি। লো করার পর এখন দেখেন আমার খুদের ভাতটা কিন্তু প্রায় নাইনটি পারসেন্ট হয়ে গিয়েছে লো ফ্লেমে। এখন এই পর্যায়ে আমি আর রান্না করব না, এখন ফ্লেমটা অফ করে দিয়ে ঢাকনা দিয়ে রাখবো। বাকি টেন পারসেন্ট যেটা, এটা অটোমেটিক্যালি সিদ্ধ হয়ে যাবে। তো দেখেন খুবই সহজভাবে খুদের ভাতটা তৈরি করে ফেলেছি এবং মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, খুব ঝরঝরা হয়েছে, ডালগুলো সিদ্ধ হয়ে গেছে। আর এই হচ্ছে ফাইনাল লুক। আল্লাহ হাফেজ। আপনাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর ঝরঝরা হয়েছে। তো আমি আশা করছি ইনশাল্লাহ আপনারা আমার রেসিপি ফলো করে তৈরি করলে আপনাদের খুদের ভাতও এরকম ঝরঝরা হবে। আর গরমের এই প্রখর গরমে মাংসগুলো একটু অ্যাভয়েড করে ভাজি, ভর্তা, বিভিন্ন ধরনের ভেজিটেবলসের খাবারগুলো মেনুতে রাখার চেষ্টা করবেন, তাহলে আপনাদের জন্য আপনাদের অনেক উপকারে আসবে। তো আমি এক এক করে যে ভর্তাগুলো তৈরি করে রেখেছি, এখানে প্রায় ছয় পদের ভর্তা ছিল। তো আমি আপনাদেরকে বলে দিচ্ছি কোন ভর্তাটা কি দিয়ে তৈরি করেছি, তার রেসিপিও পরবর্তীতে আপলোড করে দিব, দেখতে ভুলবেন না। তো প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি যে কোন ভর্তা কি কি আমি বলে দিচ্ছি। এটা হলো টমেটোর ভর্তা, এটা ডালের ভর্তা, এটা আলুর ভর্তা, এটা চিংড়ি মাছ দিয়ে তৈরি করেছিলাম এবং তারপরে আগেরটা হলো বেগুনের ভর্তা, তারপরে হলো কালিজিরা ভর্তা। আল্লাহ হাফেজ।